আসসালামু আলাইকুম, welcome back to my channel Nila's Notebook. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আচ্ছা, আপনারা একটা কথা বলেন তো, আপনাদের বাচ্চারাও কি সকাল হলে মানে মাদ্রাসা বা স্কুলে যাওয়ার সময় হলে কি ওরাও বলে যে আজকে যাব না, আজকে পেটটা ব্যথা করতেছে বা অন্য কিছু? আমার বাচ্চাটা তো প্রতিদিনই বলে যে গতকালকেও তো মাদ্রাসায় গেলাম, আজকেও যেতে হবে, আজকে বন্ধ দিই। তো প্রতিদিন ওকে বুঝিয়ে শুনিয়ে আমি নিয়ে যাই মাদ্রাসায়। তো মাদ্রাসায় হচ্ছে যেই দিন আমি নিতে পারি না, হয়তো আমার শাশুড়ি নিয়ে যায়, কারণ আমার যেহেতু বাবুটা এখনও ছোট। রাতে বেশ কয়েকবার উঠে দুধ খাওয়ার জন্য। তো এরপরে দেখা গেছে যে বেশিরভাগ সময় আমার সকালে উঠতে খুবই কষ্ট হয়, তারপরেও উঠি, কারণ আমি ছাড়া তো মাদ্রাসায় নিয়ে যাওয়ার আর কেউ নেই। তো যাই হোক, বড়টাকে দিয়ে আসার পরে আমার রেগুলার রুটিন যেটা, এসে ছোটোটার জন্য আগে কিছু একটা বানাতে হবে, তারপর আমি আমার নাস্তা সহ ওকে নিয়ে বসতে হবে। তো আমি দুই ধরনের নাস্তাই নিয়ে বসি, মানে ওর নাস্তাও নিয়ে বসি, প্লাস হচ্ছে আমারটাও নিয়ে বসি। মাঝে মাঝে দেখা যায় যে আমারটা থেকেও খায়, মানে আমি যদি রুটি নিয়ে বসি বা পরোটা নিয়ে বসি, আমার রুটি পরোটা থেকেও খায়। তো এসেই ওর জন্য আগে আমি সুজি রান্না করেছি, আমাদের কোয়েল পাখির ডিম দিয়ে, দুইটা ডিম দিয়েছি ও সুজিতে। ওর এই সুজিটা যেই পরিমাণে আমি সুজি রান্না করেছি এটা হচ্ছে ওর দুই বেলা যাবে। আর পাখির ডিম দিয়ে রান্না করলেও মাশাআল্লাহ খায়, মানে একসাথে ওর ডিমটাও খাওয়া হলো, সুজিটাও খাওয়া হলো। যদিও মানে ডাক্তাররা বলে যে সুজিতে নাকি তেমন কিছুই নেই, তো তারপরও ওই ডিমটা খাওয়ানোর জন্যই আর কি সুজিটা খাওয়ানো আর কি, কারণ ডিমটা ও মানে সিদ্ধ ডিমটাও খেতে চায় না, হয় পোস্ট খায় কিংবা হচ্ছে এভাবে রান্না করে দিলে খায় আর কি, নুডলসের সাথে বা স্যুপের সাথে। তো নাস্তা খাওয়ার পর আমরা একটু আমাদের দোতলায় চলে গেলাম আমাদের এক ভাড়াটিয়ার ঘরে। উনারও আসলে দুইটা ছোট ছোট বাচ্চা আছে, তো সেই জন্য উনার ঘরও খুব নোংরা এবং এলোমেলো থাকে আর কি। তো ওকে নিয়ে নিচে নামার পরে দেখলাম যে আমার শাশুড়ি একটা কেক বানানোর জন্য কিছু জিনিসপত্র রেডি করে রেখেছে। আমার বড় বাচ্চাটা হচ্ছে চকলেট কেকটা খুবই পছন্দ করে। তো chocklate cake বলতে আমরা কেকের উপরে জাস্ট চকলেট মেল্ট করে দিয়ে দিই, কারণ আমার দেবর বাইরে থেকে আনা কিছু চকলেট ছিল ঘরে, তো আমরা কেউ তেমন চকলেট খাই না, মানে ছোটো যেই চকলেটগুলো আর কি। যদি বড় কিটক্যাট বা অন্যান্য কোনো চকলেট হয় ক্যাডবেরি, সেগুলো খাওয়া হয়, কিন্তু নর্মালি ছোটোগুলো খাওয়া হয় না। তো এখানে কেকের মধ্যে খুব সম্ভবত 7-8টার মতো ডিম দিয়েছে। আর তিনি আসলে রেডি করে রেখে গিয়েছে, আমাকে বলল যে আমি বাবুকে নিয়ে যাই, বাবুকে রাখছি, তুমি কেকটা রেডি করে ফেলো, রেডি করে চুলায় দিয়ে দাও। তো আমাদের টেবিলের উপরে তো অনেক আগোছালো এলোমেলো হয়ে রয়েছে। তো আমি তো আমার আগের ভিডিওগুলোতে আপনাদেরকে বলেছি যে আমার ঘরে কিন্তু এখন কাজ চলছে, যার কারণে আমার ঘরটা খুবই এলোমেলো এবং নোংরা হয়ে রয়েছে। তো দোয়া করবেন আমাদের ঘরের কাজ যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আসলে বৃষ্টির জন্য হচ্ছে লেবাররা কাজ করতে পারছে না, কারণ আমাদের বাথরুমটা হচ্ছে ঘরের বাইরে হচ্ছে আসলে, তো যার কারণে অনেক বৃষ্টি হচ্ছে, এই জন্য হচ্ছে মানে লেবাররা রেগুলার কাজ করতে পারছে না আর কি।
তো ঘরে কোকো পাউডার প্রায় শেষ হয়ে গিয়েছে, অল্প সামান্য একটু ছিল, তো ওইটাও আমি দিয়ে দিলাম। যেহেতু আমাদের ঘরে ছোট বাচ্চা আছে, তো দেখা গেছে যে ওদের জন্য অনেক টুকিটাকি হাবিজাবি খাবার রাখতে হয়। তো আমি আসলে আমার মনে নেই আমি লাস্ট কবে আমরা বাইরে থেকে সন্ধ্যায় বা বিকালে কোনো নাস্তা এনে খেয়েছি, আমার মনে নেই। তো আমরা এরকম টুকিটাকি ঘরে বানিয়ে রাখি, মিষ্টি আইটেম বা ঝাল আইটেম, সিঙ্গারা সমোসাও আমরা এক এক সময় বানিয়ে রাখি। তো এই তো আমার কেকটা রেডি হয়ে গিয়েছে। তো আমি এখন ফ্রিজের থেকে কিছু চকলেট নামিয়ে নিলাম। তো চকলেট আসলে আমার বাচ্চারা তেমন একটা খায় না, খুবই অল্প, আর আমরাও খুবই অল্প। যে বললাম বড় চকলেট থাকলে আমাদের আসলে সেগুলো খাওয়া হয়ে যায়। তো এগুলো দিয়ে আমরা হচ্ছে কেক বানাই, বা কয়েকদিন আগে আমি ডোনাটও বানিয়েছিলাম, ডোনাটের উপরেও লাগিয়ে দিয়েছিলাম। <clears throat> তো এভাবেই চকলেটগুলো ইউজ করছি আর কি, যেহেতু খাওয়া হয়নি। তো এগুলো খুলে আমি চুলায় একটু জাল দিয়ে নিব, জাল দিলে এটা মেল্ট হয়ে যাবে, মেল্ট হয়ে গেলে তারপরে ঠান্ডা করে আমি কেকের উপরে দিব। আর আমি যে সময়টা এখন কাজ করছি, আমার বাচ্চাকে হচ্ছে আমার শাশুড়ি রেখেছে, আর ওকে ওর সামনে যদি আমি চকলেটগুলো খুলতাম ও খুবই জ্বালাতো। তো এই জন্য হচ্ছে আমার শাশুড়ি এখন আপাতত বাবুকে রেখেছে কিছুক্ষণ। তো আমি চকলেটটা হালকা একটু জাল দিয়ে ঠান্ডা করে এখন কেকের উপরে দিয়ে দিচ্ছি। তো আপনাদের অনেকের কাছে মনে হতে পারে যে এটা আবার কেমন chocklate cake. তো আসলে আমার বাচ্চারা এভাবেই পছন্দ করে। আমার বড় বাচ্চাটা তো মানে এমনি চকলেট খায় না, কিন্তু চকলেট যদি এরকম মেল্ট করে আমি হচ্ছে কেকের উপরে দেই তাহলে ও খুবই পছন্দ করে। আর মানে এই কেকটার আমার প্রায় 80% মানে আমার বড় ছেলেটাই খেয়েছে, আমি আর আমার শাশুড়ি অল্প একটুই খেয়েছি। আর আমার ছোটো বাচ্চাটা তো সামান্যই খায়, এখনও অত বেশি খায় না। তো যখন মানে আমরা কিছু মায়েরা যখন কিছু বানাই, বানানোর পরে যখন সন্তান সেটা পছন্দ করে এবং আবার জিজ্ঞেস করে যে কবে বানাবো বা খেতে মজা হয়েছে, এই জিনিসগুলো যে আসলে কতটা যে আমাদেরকে শান্তি দেয়, এটা হয়তো আমরা মারাই শুধু ফিল করতে পারবো। তো আমি কেকটা বের করার পরে আমার দোনোটা বাচ্চা আমার <laughs> পিছে পিছে ঘুরতেছে কেক খাওয়ার জন্য, কখন কাটবো কখন ওদেরকে দিব। আর ছোটোটা তো মানে চকলেট দেখে পাগল, যে ও হচ্ছে উপরে থেকে একটু একটু করে নিয়ে চকলেট খাচ্ছিল, আঙুল দিয়ে নিয়ে চেটে চেটে খাচ্ছিল। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমার ভুল ত্রুটিগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।